ইমান একজন মুসলিমের ধর্মীয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ ইমান যদি ঠিক না থাকে তাহলে তার আমল যেগুলো আছে সেগুলো আল্লাহ দরবারে গৃহীত হবে না। আমলের জন্য ইমান হচ্ছে পূর্ব শর্ত। ইমানের আবার একেবারে সর্বোচ্চ স্তর আছে এবং সর্বনিম্ন স্তর আছে। আবার অনেক কারণ আছে যেগুলোর কারণে ইমান ভঙ্গ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আমাদের সমাজে মানুষেরা অহরহ এমন অনেক কাজ করে যেগুলোর মাধ্যমে ইমান ভঙ্গ হয়ে যায়, তার ইমান নষ্ট হয়ে গিয়েছে কিন্তু সে টেরই পাচ্ছে না ইমান ভঙ্গ হওয়ার কারণগুলো না জানার কারণে। আবার অনেক সময় আছে যে আমরা বাহ্যিকভাবে যে বিষয়টাকে ইমান ভঙ্গ হওয়ার কারণ মনে করছি এটা আসলে ইমান ভঙ্গ হওয়ার কারণ না, কারণ ইমান ভঙ্গ হওয়ার যে কারণগুলো আছে সেগুলোর মধ্যেও আছে বিশদ ব্যাখ্যা। অনেক সময় একই ধরনের কাজ একই ব্যক্তি করছে, তার ক্ষেত্রে বিধান হচ্ছে একরকম, আরেক ব্যক্তি একই রকমের কাজ করার সত্ত্বেও তার ক্ষেত্রে বিধান হচ্ছে আরেক রকম। এই যে একটা বিষয়ের ক্ষেত্রে নানান ধরনের তারতম্য হয়, তারপরে কোন কোন বিষয়গুলোর কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে, একজন মানুষের ইমান নষ্ট হয়ে যায় এবং ইমানের স্তরগুলো কি কি, ইমান নিয়ে এই ধরনের ইন ডিটেলস আলোচনা আমরা যে বইটির মধ্যে পেতে পারি সেটা হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে ইমান ভঙ্গের কারণ ও তাকফিরের ভুল নীতি। প্রিয় পাঠক, আপনি নিশ্চয়ই নামটা লক্ষ্য করেছেন, তাকফিরের ভুল নীতি। অর্থাৎ একজন মানুষকে কোন কাজের কারণে আমরা ইমানের গণ্ডি থেকে সে বেরিয়ে সে কাফের হয়ে গিয়েছে বা মুরতাদ হয়ে গিয়েছে বলে আখ্যা দিতে পারি, এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা অনেকেই আছে অনেক ক্ষেত্রে ভুল নীতির অনুসরণ করে থাকি। এই বইয়ের মধ্যে ইমান ভঙ্গের কারণগুলো আলোচনা যেমন করা হয়েছে, পাশাপাশি হচ্ছে সেই ভুল নীতিগুলো তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে এই বইয়ের বিশেষত্ব, যেটা ইমান ভঙ্গের অন্যান্য যেই বইগুলো আছে যেগুলোর মধ্যে ইমান ভঙ্গের কারণ তুলে ধরা হয়েছে সেগুলো থেকে এই বইটিকে আলাদা করে দেয়। ওই সমস্ত বইয়ের মধ্যে শুধুই কারণগুলোকে দেখানো হয়েছে, আর এই বইয়ের মধ্যে কারণগুলোকেও দেখানো হয়েছে এবং কারণগুলোকে কিভাবে আমরা ভুলভাবে প্রয়োগ করি সেই বিষয়গুলোকেও তুলে ধরা হয়েছে, যাতে করে একই সঙ্গে আমরা ইমান ভঙ্গের কারণগুলোও জানতে পারি, পাশাপাশি সেই কারণগুলোকে আবার ভুলভাবে প্রয়োগ করা থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো যারা ইমান ভঙ্গের কারণ এবং এর সঠিক এবং ভুল প্রয়োগ দুই দিক সম্পর্কেই বিস্তারিতভাবে জানতে চান তারা অবশ্যই ইমান ভঙ্গের কারণ এবং তাকফিরের ভুল নীতি এই বইটি সংগ্রহ করতে পারেন। বইটি প্রকাশ করেছে Rahnuma Prokashoni এবং এই বইটির মূল লেখক হচ্ছেন সালাউদ্দিন বিন আহমদ ইদলিবি, সিরিয়ার একজন স্বনামধন্য লেখক, আর অনুবাদ করেছেন মঈনুল ইসলাম। এবং বইটাতে আমারও কিছু সম্পাদনা আছে এবং বইটিকে আমার মনে হয়েছে যে তাকফিরের নীতিমালার ক্ষেত্রে অনন্য অসাধারণ একটা বই। বইটি পড়ার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।